হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আজকের এই প্রয়োগে যাওয়ার আগে ভগবানের উদ্দেশ্যে একটা মন্ত্র পাঠ করতে চাই। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমাদের প্রত্যেকের জীবনে, প্রত্যেকটা ফ্যামিলিতে, 90% ফ্যামিলিতেই বলতে পারেন, কিছু না কিছু নিয়ে গৃহকলহ আছেই প্রত্যেকের সাথে প্রত্যেকের, আর এটা থাকবেও। কিন্তু সেখান থেকে সেটা ঠিক আছে, একটু একটা পর্যায়ে ঠিক আছে, কিন্তু সেটা যখন বেড়ে এমন একটা পর্যায়ে চলে যায় যখন আপনার মানে নিজের প্রতি অন্যরকম একটা ফিলিংস আসে, তো যারা সেই জিনিসগুলো ফিল করেছে তারা জানবে। তো সেখান থেকে বেরোনোর জন্য যদি সামান্যতম হলেও কিছুটা একটা প্রচেষ্টা বলতে পারেন, এটাতে কিছুটা আপনি রেজাল্ট পাবেনই। এই প্রয়োগটা করলে আপনি হয়তো 100% ঝামেলা আপনার ঘরে কমে যাবে না, আপনার মানে ম্যাজিকের মতো কিছু কাজ হবে না, মানে একদম ভুলভাল বলে আপনাকে এরকমভাবে বলে দেবো এরকম হয়ে যাবে, এরকম হয় না কোনোদিন কোনো কিছু। তো সেটার জন্য অনেক মানে কর্মফল কোনোদিন এইরকমভাবে হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। তো হ্যাঁ, কিছুটা আপনার যদি মানে 100% হচ্ছিল, সেখানে এই প্রয়োগটা করলে আপনার হয়তো মানে 30%, 40%, 50% পর্যন্ত আপনি হেল্প পাবেন। আর আজকের দিনে একটা মানুষের কাছে পয়সা না থাকলেও চলবে, ঠিক আছে, কিন্তু একটা মানুষের জীবনে যদি সুখ শান্তি না থাকে, তার পরিবারে যদি সবসময় অশান্তি লেগে থাকে, তাহলে সেই মানুষটার কাছে পয়সা থাকলেও আপনার গলা দিয়ে খাবারটা নামবে না। তো কিছুটা যদি হেল্প হয় সেটার প্রচেষ্টা করলাম, আপনি করে দেখবেন। তো এই প্রয়োগে যাওয়ার আগে ওম সহনা ভবতু সহনৌ ভুনন্তু সহ বীর্যং করোবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বেষবহে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তো এটা একটা বৈদিক প্রয়োগ বলতে পারেন। এই যে মন্ত্রটা আমি পাঠ করলাম, এটা একটা শান্তি মন্ত্র। তো এই মন্ত্রের সাথে এই প্রয়োগের কোনো সম্পর্ক নেই, এটা আমি এমনি করলাম। তো প্রয়োগটা হচ্ছে, আপনার পরিবারের বা যে কোনো পরিবারের অশান্তি হলে বা কোনো গৃহকলহ হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের খাদ্য অভ্যাস, আর একটা বাস্তু সংক্রান্ত প্রবলেম থাকে, গ্রহদোষ থাকে, নেগেটিভ এনার্জির কিছু প্রভাব থাকে, আর মতের কোনো রকম ব্যাপার থাকে। তো এইগুলো যেমন সব অনেক কিছু কারণ হতে পারে। তো মেনলি যেটা সব থেকে বেশি প্রভাব ফেলে সেটা হচ্ছে মানে সবার একে প্রত্যেকটা পরিবারের লোকের মধ্যে খাওয়া দাওয়ার অভ্যাসের পরিবর্তন আর নেগেটিভ এনার্জির কিছুটা প্রভাব। তো এই বিষয়ে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এইসব বলছি না। নর্মালি আপনার মানে ওষুধটা নিয়ে কাজ, ওষুধটা কোথায় ম্যানুফ্যাকচার হয়েছে, কি হয়েছে না হয়েছে, কোথায় হয়েছে, এসব জেনে লাভ নেই। ডাক্তারের কাছে গেলে আপনারা এরকম জিজ্ঞেস করেন না যে ওষুধটা ডাক্তারবাবু দিচ্ছেন এটা কোথায় তৈরি হয়েছে, এটা কীরকম কী হয়, কীভাবে তৈরি হলো, কী কী জিনিস দিয়ে তৈরি হয়েছে। আপনার ওষুধে কাজ হওয়া নিয়ে কথা। তো সেরকম এই যে রেমেডিটা বলছি বা প্রয়োগটা বলছি, এটাতে আপনার কাজ হওয়া নিয়ে কথা, কীভাবে হয়েছে, কী জন্য হয়, এসব জেনে এত লাভ নেই। আপনাকে করতে হবে কি, যার সাথে আপনার ঝামেলা হচ্ছে তাতে যদি একসাথে পরিবারের চারজনের সাথে হয়, বা যদি একজনের সাথে হলে তাহলে একজনের সাথে, বা যদি চার পাঁচজনের সাথে হয় তাহলে চার পাঁচজনের সাথেই একটা ফটো তুলতে হবে। একটা ফটো, ছোট সাইজের একটা ফটো, পাসপোর্ট সাইজের মতো হলেও হবে, বা এডিট করে হোক, যেরকম করে হোক আপনাকে একসাথে করতে হবে ফটোটা। আরেকটা করতে হবে আপনাকে, আরেকটা জিনিস হচ্ছে আপনাকে একটা মধুর বোতল কিনতে হবে, ছোট্ট মধুর বোতল যেগুলো পাওয়া যায় ডাবর হানির বা যে কোনো মধুর বোতল, মানে কাঁচের বয়ম হলে ভালো হয়, কাঁচের পাত্রে মধুটা থাকলে ভালো হয়, ছোট্ট মানে যাতে ফটোটা ডোবানো যায় ওই মধুটার মধ্যে। তো একটা ডাবর হানির বোতল, আর আপনার পরিবারের যার সাথে আপনার মানে ঝামেলা হচ্ছে তার আপনার সাথে ফটো একসাথে, ফটোটার পেছনের অংশে যার সাথে যার সাথে আপনার ঝামেলা হচ্ছে তার নাম, আপনার নাম প্লাস প্লাস দিয়ে তিনজন চারজন লিখতে পারেন। এটা লেখার পর একটা ময়ূরের পালক, বড় নয় ছোট্ট, মানে যেখানে ময়ূরের চক্রটা থাকে পালকের, সেই চক্রটা থাকবে। আর আপনার ময়ূরের পালকটা কেটে ছোট করে যাতে ওই শিশিটার মধ্যে ঢোকানো যায় সেই রকমভাবে কেটে তিনটে জিনিস, আপনার ফটো, যে কোনো পেনের কালি দিয়ে লেখা নাম, আর আপনার একটা ছোট্ট ময়ূরের পালক, এই তিনটে জিনিসকে ওই শিশিটার মধ্যে ভরে ভালো করে বোতলটা বন্ধ করে দিন।
বন্ধ করে আপনি ভালো করে বন্ধ করে দিন। বন্ধ করে তিনবার ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি এই মন্ত্রটা বলুন, বাস, আর কিছু করতে হবে না। ওই শিশিটা নিয়ে ঘরের এমন কোনো জায়গায় রেখে দিন যেখানে কেউ টাচ করতে পারবে না শিশিটাকে, ওইখানে রেখে দিন। যতদিন ধরুন রাখুন, মোটামুটি 1 বছর, 2 বছর, 3 বছর রাখুন, শুধু ওইটুকু করে দিন বাস। তারপরে যে পরিস্থিতি ছিল তার পরের পরিস্থিতি কীরকম হয় সেটা আপনি নিজেই অনুভব করুন। তারপর আপনি আপনাকে ফোন নাম্বারে বা কমেন্টে জানাতে পারেন বা কতটা উন্নতি হয়েছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, আমাকে না জানালেও হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী।